প্রত্যেককে জানাই সালাম, নমস্কার, জোহার ওর গোড় লাগি। তো আজকে মানে স্কুল চলাকালীন আমি একটু সময় পেয়েছি যে আপনাদের মাঝে কিছু কিছু ছোট্ট ক্ষুদ্র বিষয় তুলে ধরার জন্য। সেই বিষয়গুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়, কেননা আমরা সবাই যে আমরা সোশ্যাল বিং, সেই সোশ্যাল বিং হওয়ার কারণে আমরা কিছু জিনিস দেখতে পাই, যে জিনিসগুলো বা কিছু কাজগুলো দেখতে পাই, যে কাজগুলো আমাদেরকে অনেক ইনফ্লুয়েন্স করে বা অনেক ইম্প্যাক্ট আমাদের মধ্যে চলে আসে। সেই ইম্প্যাক্টগুলো সবগুলো যে রাইট বা অ্যাকসেপ্টেবল এরকম নয়, কিছু আছে আমাদেরকে অ্যাভয়েড করতে হয়, কিছু আছে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয়। তো সেই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো জাস্ট আমি তুলে বলতে চাই বা তুলে ধরতে চাই। যেমন বর্তমানে আমরা যে সময়টাতে বসবাস করছি, যদি এটা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে বসবাস করছি বা একবিংশ শতাব্দীতে বসবাস করছি, এবং এই সময়টা হলো একটা বড় ধরনের একটা ডেঞ্জারাস টাইম, ওই ডেঞ্জারাস টাইম ও রিস্কি টাইম বলতে পারি। এটা একটা রিস্কি টাইম আমাদের জন্য। কেন রিস্কি টাইম বলবো এটা? এই জন্য বলবো, আমাদের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি যে জেনারেশনগুলো আমরা দেখতে পাচ্ছি, জেনারেশন বলতে যে ইয়াং জেনারেশন আমরা দেখতে পাচ্ছি, সেই ইয়াং জেনারেশনরা কিন্তু বেশিরভাগই তারা কিন্তু এই ফেসবুক বা ইউটিউব বা different kinds of video, reel or short এরকমগুলোতে কিন্তু প্রভাবিত হয়ে গেছে। তাহলে এরা কিন্তু অনেক প্রভাবিত হয়েছে। বা এই যে বিভিন্ন ধরনের গেমগুলো রয়েছে, যেমন ফ্রি ফায়ার রয়েছে, আর বিভিন্ন ক্যাসিনো গেমগুলো রয়েছে, বিভিন্ন ইলিগাল গেমগুলো রয়েছে, সেই গেমগুলোতে তারা কিন্তু অনেক প্রভাবিত হয়ে গেছে অলরেডি। এমনভাবে প্রভাবিত হয়েছে যেটা আমরা কখনো কিন্তু ওইটাকে আমরা ছেড়ে বের করতে পারবো না তাদের থেকে, মানে আলাদা করা খুব একটা সহজ বিষয় নয়, এটাকে আমরা সহজ করে আলাদা করতে পারি না, এমন একটা অবস্থা পড়ে গেছে। তো এই ইয়াং জেনারেশনরা তাহলে এদের যে মানে লাস্ট যে গতিটা এদের, মানে লাস্ট যে ডেস্টিনেশন তাদের, যে লাস্ট যে গন্তব্য তাদের, সেই গন্তব্যটা তাহলে কেমন হতে পারে, সেই বিষয়টা হলো আমার কাছে একটা প্রশ্ন যে আসলে এই জেনারেশন যদি এভাবে যদি তারা ধাবিত হয় যে they are completely addicted, they are addicted to mobile, এটা বলবো যে তো এই অ্যাডিক্টেডের ক্ষেত্রে এদেরকে আমরা কিভাবে মানে ওইখান থেকে আমরা সরিয়ে তাদেরকে আমরা সাহিত্যের দিকে নিয়ে আসতে পারি, বা সোশ্যাল বিং হিসেবে তাদের যে রেসপন্সিবিলিটিগুলো রয়েছে, তাদের যে ডিউটিগুলো রয়েছে যে সামাজিক জীব হিসেবে, সেদিকে আমরা কিভাবে নিয়ে আসতে পারি, সেটা সেটা একটা বড় কোশ্চেন আমার কাছে আজকে। তো এভাবে যদি তারা অগ্রসর হয় বা এভাবে যদি তারা কন্টিনিউশন করে, তাহলে কিন্তু একদিন দেখা যাবে যে আমাদের জেনারেশনটা কমপ্লিটলি করাপ্টেড হয়ে যাবে, কিন্তু তারা কমপ্লিটলি একটা করাপ্টেড পরিস্থিতির মধ্যে চলে আসবে। তো এই করাপ্টেড অবস্থাতে already half of the young generation generation is completely corrupted আমি মনে করব। তো এই জেনারেশনগুলো যদি আমরা তাদেরকে যদি আমরা ব্যাক করি, মানে ফিরে আনার চেষ্টা করি, তাহলে আমাদেরকে অনেক সচেতন হতে হবে এবং অনেক ইম্পর্টেন্ট যে নেসেসারি যে স্টেপগুলো রয়েছে সেগুলো আমাদেরকে অবশ্যই নিতে হবে। তো এই নেসেসারি স্টেপগুলো কী কী হতে পারে সেটা আমাদেরকে ভাবতে হবে। যদিও আমরা অনেক অভিভাবকগুলো রয়েছি, আমাদের কম বেশি সবারই ছেলে মেয়ে আছে। তো এই অভিভাবকগুলো যারা আমরা আছি, অনেকে কিন্তু ফ্যামিলি, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আমাদের বাচ্চারা অনেক সময় খারাপ হয়ে যায় এবং অনেক সময় তাদের যে কোম্পানিগুলো রয়েছে, তাদের যে বন্ধুগুলো রয়েছে, এই বন্ধুগুলো থেকে খারাপ হয়ে যায় বা কিছু কিছু পরিস্থিতি তাদেরকে খারাপ করতে বাধ্য করে, এমনও হতে পারে। তো পরিবার থেকে যখন এগুলো হয়ে যায় তাহলে পরিবারকে অনেক সচেতন হতে হবে। তো বিশেষ করে আমরা জানি যে পরিবারটাই হলো আমাদের মেন ইনস্টিটিউশন, যেখান থেকে আমরা মানে বেশিরভাগ মানে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষাটাকে আমরা অর্জন করি, যেটা আমাদের নীতি নৈতিকতা বা গুড অ্যান্ড ব্যাড আমরা জিনিসটাকে শিখি। এবং প্রাতিষ্ঠানিক যে শিক্ষা রয়েছে সেটা আমরা সাহিত্য যে জ্ঞানগুলো রয়েছে সেগুলো আমরা শিখতে পারি, যেমন কিভাবে আমাদেরকে যোগ বিয়োগ করতে হবে, কিভাবে আমাদের গুণ করতে হবে, এরকম একটা বিষয়, বা বড় বড় যে গণিতগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে জানতে হবে এবং ভেরি সিক্রেট যে বিষয়গুলো মানে ডিপলি যে নলেজগুলো রয়েছে সেগুলো আমরা শিখতে হবে। কিন্তু but for for leading a good life আমাদেরকে কি করতে হবে, ফ্যামিলি যে রয়েছে স্ট্যাটাস সেটাকে আমাদেরকে মেনটেন করতে হবে। তো এটা হলো বিষয় যে আসলে অনেক একটা সিরিয়াস অবস্থা আমাদের এই নিউ জেনারেশনের জন্য। এই নিউ জেনারেশনকে অবশ্যই আমাদেরকে কি করতে হবে যে ওদেরকে টার্ন ব্যাক করতে হবে, যেন তারা একটা সামাজিক জীব বা একটা রেশনাল বিং হিসেবে আবার ফিরে আসতে পারে, সে বিষয়টাকে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো এমন অবস্থাতে আসলে দাঁড়িয়ে গেছি, ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আর যেহেতু আমাদের সবার ছেলে মেয়ে আছে, এই পরিস্থিতির ক্ষেত্রে আমাদেরকে একটু সচেতন হওয়া প্রয়োজন রয়েছে। যে স্টেপগুলো আমাদের মানে পদক্ষেপ নেওয়া দরকার, যে পদক্ষেপগুলো আমাদের নেওয়া দরকার সেগুলো আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। কোন কোন পদক্ষেপ নিলে আমাদের ছেলে মেয়েগুলো আজকে ভালোভাবে চলতে পারবে, ভালোভাবে মানে শিক্ষা থেকে বেশি অগ্রসর হবে এবং সামাজিক যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো থেকে বেশি ধাবিত হবে। কেননা তারা মানে অসামাজিক অবস্থাতে কিন্তু চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। যদি এখন ওই বাচ্চাগুলোকে আমরা কখনো বাধা দিতে পারি না, কারণ পরিস্থিতি অনেকটাই খারাপ। কারো বাচ্চাকে আমরা সেভাবে শাসনও করতে পারি না, because অনেক প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রেও অবশ্যই লক্ষ্য রাখতে।